Hello guys, আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো গাইজ, তোমরা জানো কিছুদিন আগে আমি বাংলাদেশে ঘুরতে এসেছিলাম। তো ঘুরতে আসার পরে এখানে আটকা পড়ি, এখানে গন্ডগোলের কারণে আর ইন্ডিয়ায় ঢুকতে পারিনি। তো আজ ইন্ডিয়ায় যাওয়ার জন্য রওনা হয়েছি। এখন রাত বাজে প্রায় 2টোর মতো। তো এখন বেরিয়েছি এবং সকালে সকালে কোটালীপাড়া থেকে বাসে উঠবো। তো বন্ধুরা দেখো, সারা রাত কিন্তু আমি এই ঘাগর ব্রিজের পিছনে জাঠিয়া ওই গ্রামে ছিলাম। তো এখন বাজে প্রায় 5টা, ভোর 5টার সময় বেরিয়ে পড়েছি। এখান থেকে 5টা 40 বা 45 নাগাদ বাস আসবে বেনাপোল বর্ডারের জন্য। এখন ব্রিজের ওখানে গিয়ে অপেক্ষা করব। তার আগে দেখো সকালের দৃশ্যটা খুব সুন্দর লাগছে, কিন্তু চারিদিকে শূন্যতা। এই সব জায়গায় কিন্তু সকাল সকালেই সবাই কাজকর্মের জন্য বেরিয়ে যায়, মাছ ধরে। কিন্তু আজকে দেখো কোথাও কিন্তু তেমন জনমানব নেই। তো এটা হলো ঘাগর ব্রিজ। এখানে এখন কিছুক্ষণ ওয়েট করব বাস আসার জন্য। বন্ধুরা, 5টা 50-এ বাস আসার কথা, মেহরাব বাস, এটাই ডাইরেক্ট বেনাপোল বর্ডারে যাবে, কিন্তু আসতে অনেকটা লেট করে দিল। তো প্রায় 6টা 10 নাগাদ বাস আসলো। বন্ধুরা, অবশেষে বাসে উঠে পড়লাম। এখান থেকে বেনাপোল পর্যন্ত ভাড়া নেবে 400 টাকা, আর প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার মধ্যে পৌঁছে দেবে বললো, বাট সাধারণত এর থেকে একটু বেশি সময় লাগে। বন্ধুরা, গতকালও কিন্তু গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতে অনেকটা গণ্ডগোল সৃষ্টি হয় এবং গ্রাম অঞ্চল, ওখানে যে গ্রামগুলো রয়েছে সেখানে কিন্তু ডাকাত ঢুকে পড়ে। মসজিদে বারবার অ্যানাউন্সমেন্ট করেছিল ডাকাত ঢুকেছে, ডাকাত ঢুকেছে। একদিকে গণ্ডগোল, হিন্দুদের মন্দির ভাঙচুর, বিভিন্ন নেতা নেত্রীদের বাড়ি ভাঙচুর, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এসব তো রয়েছে। তার উপরে ডাকাতের উৎপাত, খুব ভয়াবহ পরিস্থিতি। রাস্তাঘাট এখন পর্যন্ত তো কোনো রকমের ভয়াবহতা দেখা যাচ্ছে না। দেখা যাক খুলনা, রাজশাহী, না এটা গোপালগঞ্জ, খুলনা, তারপরে যশোর, এই তিনটে জেলার ভিতর দিয়ে যাবে বেনাপোল পর্যন্ত। তো দেখা যাক কি হয়। মনের মধ্যে হালকা আশঙ্কা তো থাকেই, কারণ কি আগের দিন দেখলাম যে দুর্বৃত্তরা ইন্ডিয়ান লোকদের কাছ থেকে যখনই দেখছি ইন্ডিয়ান পাসপোর্ট, তো পাসপোর্ট কেড়ে নিচ্ছে, অনেক অতিরিক্ত টাকা ডিমান্ড করছে, সেই টাকা না দিতে পারলে পাসপোর্ট কেড়ে নিচ্ছে। তো খুবই একটু টেনশনের মধ্যে ছিলাম। তো দেখো দেখতে দেখতে এটা হলো এই ঘোনাপাড়ার দিকে চলে আসলো। এটা ঘোনাপাড়া। এখানে রাজপথগুলো কিন্তু অতটাও কিন্তু লোকে জমজমাট নেই। আগের দিনেও কিন্তু এখানে আন্দোলনকারীরা বিক্ষোভ করেছিল এইসব জায়গায়, কিন্তু এখন কিন্তু রাস্তাঘাট পুরোই জনশূন্য। হয়তো এখন খুবই ভোর এ কারণেও হতে পারে, অথবা হয় বা শান্ত হয়ে যাচ্ছে, এরকমও কিছু হতে পারে। দেখা যাক আগে কি হয়।
তো এবার দেখতে পাচ্ছ আকাশ কিন্তু অনেকটা মেঘ করেছে, আর এখানে বেশি কোনো যানবাহন চলছে না। টোটো, যেটাকে বাংলাদেশে ইজি বাইক বলে, সেগুলো চলছে, আর কিছু কিছু ছোটো ছোটো গাড়ি চলছে, বাসও খুব একটা দেখা যাচ্ছে না। হঠাৎ করে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, তো ঝমঝম করে বৃষ্টি শুরু হলো, তাও কিন্তু আমাদের বাস চলছে। মেহরাব বাস, এই বাসটার নাম মেহরাব। দেখো এই বৃষ্টির মধ্যে থেকে হালকা করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার জন্মভূমি গোপালগঞ্জ থেকে বিদায় নিলাম। দেখো বৃষ্টি পড়ছে আর মাঠ ঘাট কত সুন্দর লাগছে, কিন্তু একটা দেশে দেখো কতটা অরাজকতা। এই দেখো ওখানে কিন্তু বোট রয়েছে অনেকগুলো, জানলা দিয়ে ভালো দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে। এই সব জায়গায় কিন্তু এই ভোর ভোর থেকেই মানুষের সমাগম ঘটে, অনেক কাজকর্ম করে তারা। এইসব রাস্তা খালি থাকে না। কয়েকদিনের মধ্যে কি থেকে কি হয়ে গেল। চলতে চলতে আরেকটি রাজপথে চলে আসলাম। দেখো বন্ধুরা, এই রোডটা খুবই বড় এখানে। তো এখানেও যে আন্দোলন হয়েছিল, মিছিল হয়েছিল, তার কিন্তু অনেক প্রমাণ রয়েছে। এখানে রাস্তাঘাটে অনেক কিছু টুকরো রয়েছে, আর ওই আগে দেখলাম অনেকটা রক্তও রয়েছে। দেখো হ্যাঁ, এখানে তো আজকে কিন্তু কোনো মানুষ নেই। এটার জায়গাটার নাম আসলে সব ডিস্ট্রিক্টগুলো আমি তো চিনি না, জেলাগুলো। তো যদি মানে আমি যতটা দেখেছি ব্যানারে পড়েছি সেইগুলো বলছি, তো নামগুলো হয়তো ভুলও হতে পারে। আশা করি এটা একটা টোল ট্যাক্স এরিয়া। এই যে একটা টোল, সামনে রূপসার সেতু পড়বে, সামনে রূপসা ব্রিজ। তো ব্রিজ পার হতে গেলে এখানে ট্যাক্স দিয়ে পার হতে হয়। তো সেই ট্যাক্সের একটা লিস্ট রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো লিস্টটা এখানে দেখা যাচ্ছে না অন্ধকারের কারণে। তো আমি যতটা ওখানে পড়েছিলাম যে বাস পারাপারের জন্য 185 টাকা দিতে হয়, আর লরিতে আলাদা দাম, বাইকে আলাদা দাম। শুধুমাত্র ভ্যান, মোটর ভ্যান এবং ইজি বাইক এদেরকে কোনো যেতে ট্যাক্স লাগে না। তো রূপসা ব্রিজের উপরে উঠবো। দেখো এখানে বিশাল বড় একটা ব্রিজ, এই ব্রিজটা এখন শুরু হলো, উপরিভাগ। এখনও কিন্তু বন্ধুরা কোনো বিক্ষোভকারী বা আন্দোলনকারী বা কোনো সন্ত্রাসীর দেখা মেলেনি রাস্তাঘাটে। ঢাকার দিকে বেশি আছে, কিন্তু এই এরিয়াটা কিন্তু এখনো পর্যন্ত শান্ত, যেটা গতকাল পর্যন্ত কিন্তু এখানে বিক্ষোভকারী আন্দোলনকারী ছিল। কারণ কি, তার একদিন আগেই কিন্তু শেখ হাসিনা ভারতে চলে যান পদত্যাগ করে। এই দেখো রূপসা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
তো এখান থেকে হেভি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সকালটা অতীব সুন্দর। কিন্তু বাংলার মানুষের কাছে কিন্তু এটা একটা ভয়াবহতা। তারা অনেক দুশ্চিন্তা, অনেক চিন্তার মধ্য দিয়ে কিন্তু তারা তাদের দিন অতিবাহিত করছে। এত কদিন বাংলাদেশে ছিলাম প্রায় 25 থেকে 27 দিনের মতো, না না তার বেশি, 28-29 দিন ছিলাম। তো এই কদিনে কিন্তু অনেক মায়ের বুক খালি হয়ে গেছে, অনেক স্ত্রীরা বিধবা হয়েছে, অনেক শিশু পিতাহারা হয়েছে, রক্তের বন্যা বয়ে গেছে। এই কদিনে মানুষ মানুষকে খুন করেছে। তো বন্ধুরা, সবথেকে খারাপ লাগে যখন হিন্দুদের মন্দিরে ভাঙা হচ্ছে, হিন্দুদের মা বোনদের কিডন্যাপ করা হচ্ছে, তাদের ধর্ষণ করা হচ্ছে, দিনে দুপুরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তার একটা প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে এখানে। তো এসব কেন? এখানে ওদের দোষ কোথায়? ওরা সংখ্যালঘু তাই দোষ? নিজের চোখে দেখেছি ওখানে হিন্দুরা এখানে সুরক্ষিত নয়, তাদের মন্দিরে হামলা করা হচ্ছে, চোখ চাক্ষুষ প্রমাণ, আমি প্রত্যক্ষদর্শী। কিন্তু কেন এসব কেন? এটা তো ঠিক না।
দেখো এটা কিন্তু যশোরে নোয়াপাড়া, তার আগে এটা। তো এখানে কিন্তু দেখো কোনো প্রকারের কোনো আন্দোলনকারী এই রাস্তাতে নেই। আর এই দেখো কিছু কিছু ভ্যান এসছে, দোকানপাট বসেছে, ওখানে সোনালী ব্যাংক দেখতে পাচ্ছ। হ্যাঁ, সব মানুষজন কিন্তু আস্তে আস্তে বেরোচ্ছে এই যে নোয়াপাড়া যশোরে। তো বেশি দূর আর নেই, খুলনা পার করলাম, গোপালগঞ্জ পার করে গেল আগেই, এখন কিন্তু যশোরে ঢুকে গেছে। এরপরে কিন্তু আস্তে আস্তে আমরা বেনাপোলে ঢুকে যাব। তো মুড়ি খেতে খেতে পুরো এটা পার করলাম, হেভি খিদে পেয়েছিল। দেখো এখানের পরিবেশগুলো। তো মোটামুটি দেখতে পাচ্ছ এখানে বেশ যানবাহন চলছে, বাসগুলো দাঁড়িয়ে আছে, এখানে একজন ট্রাফিক পুলিশ রয়েছে, আর কিন্তু আন্দোলনকারী কেউই নেই। এ থেকে বলা যায় যে গোপালগঞ্জ, খুলনা এবং যশোর এই এরিয়াগুলোতে এখন পর্যন্ত যে পরিস্থিতি সেটা অনেকটাই ভয়াবহ থেকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এখন একদম ভোরবেলায় এসেছি, এই কারণেও হয়তো পরে বেরোবেন কি না আন্দোলনে তা বলা যায় না। তো এটা একদম ভোরবেলা, এখন বাজে সবে 8:30। তো দেখো চলছে এখানে, দোকানপাটগুলো বন্ধ আছে, হয়তো এরপরে খুলতে পারে। তবে হ্যাঁ, এখানে কিন্তু বেশিরভাগ লোক আতঙ্কিত। অবশেষে কিন্তু আমরা বেনাপোল চত্বরে ঢুকে গেলাম। এখানে কিন্তু অনেক ইজি বাইক, গাড়ি, দোকানপাট অনেক কিছুই বসেছে। এটা একদম বর্ডারের কাছেই, এখান থেকে বর্ডার খুব একটু দূরে না, হয়তো 1-1.5 মিনিটের মধ্যেই নেমে যাব। এটা সরষার পরে, এটা সরষার পরেই বেনাপোল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দোকানপাটের অনেকটাই খোলা রয়েছে দোকানপাটগুলো, আর এখানে কিন্তু স্বাভাবিক।
সামনে না তো সামনে হ্যাঁ,
কাল পর্যন্ত এখানে কিন্তু প্রচুর লোকের ভিড় ছিল, ভারতে যাওয়ার জন্য আহ্বান করছিল, কিন্তু এখন কিন্তু এখানে
থামাবে কতক্ষণ বসছিল কে জানে, কতক্ষণ বসে তো কে জানে। ওরে বাবারে,
ভিড় নেই। তবে বর্ডার এরিয়ায় কতটা ভিড় আছে কি আছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি বর্ডারের কাছে গিয়ে একদম।
বেনাপোল বাজার
এই দেখো একদম বর্ডার, এই বেনাপোল বর্ডার এটা। এখানে অনেকগুলো বাস রয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু বিক্ষোভকারীর দেখা নেই। তো এটাই বলা যেতে পারে, তোমরা কিন্তু যারা বাংলাদেশে আটকে আছো তারা কিন্তু অবশ্যই চলে এসো, আর এখানে কোনো অসুবিধা হবে না। অবশেষে নেমে পড়লাম বাস থেকে, এবারে যাচ্ছি বর্ডারে।
এইটা হচ্ছে
ওই দেখো সামনে বর্ডার, এটা বর্ডার, এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। এরপর থেকে ক্যামেরা অ্যালাউ নেই ভিতরের দিকে।
যাও না।
তো মোটামুটি ভাবে এখানে কিন্তু তেমন জঞ্জাট নেই। এই দেখো এখানে কলকাতা দিল্লি কত দূরে সে বোর্ডে লেখা আছে। এই যে এখান থেকে আমাদের প্রবেশ পথ। দেখো বন্ধুরা, আমরা কিন্তু বর্ডার পার হয়ে গেছি, কোনো ভিড় ছিল না এখানে। তো তোমরা যারা বাংলাদেশে আটকে এসো তারা অবশ্যই বর্ডারে চলে আসো। আজকের দিনে তো কোনো সমস্যা হয়নি, তো একটু সকাল সকাল আসার চেষ্টা করবে। কিন্তু যাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে তারা কিন্তু সাবধান, এখানে আসার পরে যদি একদিনও বাকি থাকে তো বা একদিনও এক্সপায়ার হয়ে যায়, বাংলাদেশের লোক প্রচুর টাকা নিচ্ছে, বাংলাদেশের অফিসাররা 10,000, 15,000, 2,000, 3,000 এরকম করে, কেন ভিসা এক্সপায়ার হলো, টাকা গিয়ে বাড়িয়ে নিয়ে আসো। তো যাই হোক, আমরা বনগাঁ স্টেশন চলে আসলাম। দেখো এটা বনগাঁ স্টেশন যাচ্ছে এবার। আর বাংলাদেশ থেকে শুধুমাত্র মেডিকেল বিষয়ে যারা করেছে তারাই ঢুকতে পারবে, ট্যুরিস্ট বিষয় অ্যালাউ নেই। আর ভারত থেকেও কিন্তু সমস্ত বিষয়ে নতুন কোনো মানুষ বাংলাদেশে যেতে পারবে না, ইন্ডিয়ান লোক। ওকে, তো বনগাঁ স্টেশন এটা, টাটা।